আমাদের আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেবের যে বক্তব্য, সে বক্তব্যের বিষয়ে দু একটি কথা না বলে আমি পারছি না। আমরা ওবায়দুল কাদের সাহেবকে কিন্তু একজন রাজনীতিবিদ মনে করি, একজন সজ্জন রাজনীতিবিদ মনে করি। সম্ভবত তিনি সাহিত্যের ছাত্র ছিলেন, আমি ঠিক জানি না। সাহিত্য নাট্য চর্চাতে বোধহয় তার বিশেষ পারদর্শিতা ছিল। যাই হোক, তো আমি সেই কারণেই তার মধ্যে একটা পরিশীলিত যে সংস্কৃতি, সেটার প্রতিফলন দেখার প্রত্যাশী ছিলাম। দুর্ভাগ্যজনকভাবে আমি জানি না ওনার এই পরিবর্তনটা কেন। সাধারণ সম্পাদকের দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি খুব এমন ভাষায় কথা বলছেন যে ভাষায় তার কাছ থেকে আমরা আগে কথা শুনিনি, এবং আমরা প্রত্যাশা করি না যে এত বড় একটা রাজনৈতিক দল, এত পুরনো একটা রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক এই ভাষায় কথা বলবে। সমালোচনা তো হবেই, আমরা রাজনীতি করি, আমাদের সমালোচনা হবে না? অবশ্যই হবে। আমরা জনগণের সামনে আছি, জনগণ আমাদেরকে চুলচেরা বিশ্লেষণ করবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আমাদের সমালোচনা করবে, কিন্তু তার ভাষাটা কি হবে? তার ভাষা কি হবে ব্যক্তিগত আক্রমণ? তার ভাষাটা কি হবে যে সম্পূর্ণ মিথ্যা কথা বলে চরিত্র হনন? এটা ওই স্ট্যাচারের, ওই স্তরের নেতার কাছে আমরা আশা করি না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া পালিয়ে গেছেন দেশ থেকে, এটা তো কোনো আহাম্মকও বিশ্বাস করবে না। কারণ অতীত যেটা বলে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি বলি যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে গণতান্ত্রিক আন্দোলনের জন্য যদি কারোর সবচেয়ে বেশি অবদান থেকে থাকে, যদি কেউ সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে থাকেন গণতন্ত্রের জন্য, যিনি আপোষহীন নেত্রী উপাধি পেয়েছেন, সেই নেতৃত্ব বেগম খালেদা জিয়া। তিনি বন্দুকের নল নিয়ে ক্ষমতায় আসেন নাই, তিনি সোনার চামচ নিয়েও ক্ষমতায় আসেন নাই। রাজপথে ছাত্র জনগণের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করতে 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 তিনি এসেছেন। 1990 সালের গণঅভ্যুত্থান, পরবর্তীকালে গণতন্ত্রের যতগুলো ভিত্তি স্থাপন করা দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন। সংসদীয় গণতন্ত্র বেগম খালেদা জিয়ার অবদান, এই যে আন্দোলনটা করেছিল আওয়ামী লীগ, মনে আছে আপনাদের, সেই কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য 96 সালে, সেই কেয়ারটেকার গভর্নমেন্টের বেগম খালেদা জিয়াই দিয়েছেন। সবচেয়ে 1/11-তে যে সম্পূর্ণ অবৈধ অনৈতিকভাবে যে সরকার আসলো, যেটা সম্পূর্ণ মদত দিল আওয়ামী লীগ এবং ঘোষণা করলো যেটা আমাদের আন্দোলনের ফসল, সেই সরকারের বিরুদ্ধে নীরবে সরবে যিনি আন্দোলন করে সেই সরকারকে সরিয়েছেন, জরুরি অবস্থার অবসান ঘটিয়েছেন এবং নির্বাচন দিতে বাধ্য করেছেন, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি কারো শরীরের অঙ্গের বিভিন্ন অঙ্গের চিকিৎসার কথা বলে বিদেশে যান নাই, দেশেই ছিলেন। বলেছেন যে আমি এই দেশ ছাড়া আমি কোথাও যাব না। আজকে যারা এই ধরনের কথা বলছেন, আমি জানি না, আমরা ইউটিউবে বিভিন্ন রকম ছবি দেখতে পাই, সত্য মিথ্যা বলতে পারবো না, কিন্তু দেখা যায় যে তারা কি ধরনের বিবৃতি দিচ্ছেন গোয়েন্দা সংস্থাগুলোর কাছে। আমরা শুনেছি যে জেলে তারা যারা ছিলেন ওই সময় কারা সেদিন কান ধরে উঠবোস করে বলেছেন যে আর কোনোদিন রাজনীতি করব না। সুতরাং এই ধরনের কথা বলার আগে প্রত্যেকের উচিত আয়নায় নিজেদের চেহারা দেখা এবং একথা চিন্তা করা যে অতীতে আমি যে সমস্ত কথাবার্তাগুলো বলেছি তার সঙ্গে আমার কথাবার্তাগুলো, এখনকার কথাবার্তাগুলো সামঞ্জস্য হচ্ছে কিনা। আমি আবারও ক্ষমা চাইতে চাই যে আমি এইভাবে কথা বলতে চাইনি, কথা বলা আমার অভ্যাসও নেই, কিন্তু বারবার আমার নেত্রীকে যারা আঘাত করবেন অন্যায়ভাবে, এর জবাব যদি আমরা না দিই তাহলে সত্যের প্রতি অপলাপ হবে এবং দায়িত্ব থেকে আমরা দূরে থাকব। তাই এর জবাব দেওয়াটা প্রয়োজন ছিল। আবারও বলতে চাই, এই সমস্ত কথা বলে মিথ্যা প্রচারণা করে, মিথ্যা ছড়িয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করে আর বাংলাদেশের ক্ষতি করবেন না। Enough is enough. আমরা বলেছি যে এখন সময় আছে, আসুন আলোচনা করুন, কথা বলুন। বাংলাদেশের মানুষ এখন একটা নির্বাচন চায়। সেই নির্বাচনটা তারা চায় যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, কারণ অভিজ্ঞতা হচ্ছে যে এই সরকার ক্ষমতায় থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না, বিশেষ করে প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না। সেই জন্যে একটি সহায়ক সরকারের কথা বলা হয়েছে, দেশনেত্রী বলেছেন আসুন কথা বলুন কিভাবে সেই সরকার গঠন করা যেতে পারে, কিভাবে আমরা আগামী নির্বাচনটা সকলে অংশগ্রহণ করে জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করে আমরা একটা নির্বাচন করতে পারি।